একশো ছিয়াত্তর কোটি টাকা এই ট্রেনের আয় সবথেকে বেশি, vande bharat বা শতাব্দী এক্সপ্রেস নয়। ভারতে রয়েছে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক। প্রতিদিন দু কোটিরও বেশি মানুষ লোক ভারতীয় রেলের বিভিন্ন ট্রেনে ভ্রমণ করেন। প্রতিদিন ভারত জুড়ে ছড়িয়ে থাকা রেললাইন ধরে চলাচল করে তেরো হাজার চারশো বাহান্নটিরও বেশি ট্রেন। রাজধানী শতাব্দী, দুরন্ত, বন্দে ভারতের মতো বিশেষ এক্সপ্রেস ট্রেনগুলি তো আছেই, তার পাশাপাশি এই বিশাল নেটওয়ার্ক জুড়ে চলে আরও বহু মেল এক্সপ্রেস এবং অন্যান্য যাত্রীবাহী ট্রেন। প্রতিটি ট্রেনই জায়গা পাওয়ার জন্য ব্যাপক চাহিদা রয়েছে। কিন্তু ভারতীয় রেলকে সবথেকে বেশি লাভ দেয় কোন ট্রেনটি জানেন? অনেকেই মনে করতে পারেন ভারতের সবথেকে লাভজনক ট্রেন হলো vande bharat express, কারণ বন্দে ভারতের টিকিটের দাম বেশ চড়া। ভাড়ার কথা ভেবেই কেউ কেউ মনে করতে পারেন ট্রেন হলো শতাব্দী এক্সপ্রেস, কিন্তু এই ধারণা ভুল। লাভের দিক থেকে শীর্ষে রয়েছে রাজধানী এক্সপ্রেস। vande bharat, শতাব্দী, দুরন্তের আগে যে ট্রেনটিকে সবথেকে বিলাসবহুল এবং দ্রুতগামী বলে বিবেচনা করা হতো, রেলের লাভের খাতায় এক, দুই, তিনটি স্থানেই রয়েছে রাজধানী এক্সপ্রেসের নাম। বিশেষ করে আয়ের দিক থেকে ভারতীয় রেলের ট্রেনগুলির মধ্যে শীর্ষে রয়েছে বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস। হজরত নিজামুদ্দিন স্টেশন থেকে কেএসআর বেঙ্গালুরু পর্যন্ত চলে বাইশ হাজার ছশো বিরানব্বই বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস। ভারতীয় রেলের ট্রেনগুলির মধ্যে এই ট্রেনটি সর্বোচ্চ আয় করে বলে জানা গিয়েছে। রেলের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে এই ট্রেনে পাঁচ লক্ষ ন হাজার পাঁচশো দশ জন যাত্রী ভ্রমণ করেছিলেন। এর ফলে ভাড়া হিসেবে ভারতীয় রেলওয়ে আয় করেছিল একশো ছিয়াত্তর কোটি টাকারও বেশি। ভারতীয় রেলওয়ের লাভজনক ট্রেনগুলির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। কলকাতা থেকে নয়াদিল্লি পর্যন্ত চলে এই ট্রেন। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে বারো হাজার তিনশো চোদ্দো শিয়ালদা রাজধানী এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করেছেন পাঁচ লক্ষ ন হাজার একশো চৌষট্টি জন যাত্রী। এর ফলে রেলের আয় হয়েছে একশো আঠাশ কোটি টাকারও বেশি। তৃতীয় স্থানে রয়েছে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস। এই ট্রেনটি নয়াদিল্লি ও অসমের ডিব্রুগড়ের মধ্যে চলাচল করে। গত বছর এই ট্রেনে ভ্রমণ করেছেন চার লক্ষ চুয়াত্তর হাজার ছশো পাঁচ জন যাত্রী। ভারতীয় রেলওয়ে আয় হয়েছে একশো ছাব্বিশ কোটি টাকা। আপনার কি মনে হয় আর কোন কোন ট্রেন ভারতীয় রেলওয়েকে সবথেকে বেশি লাভ দেখায়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।